সম্মানিত আসসালামু আলাইকুম দেশ কিংবা বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাই অনলাইন অনলাইনে পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় মেশিন মেশিনে হাজির হয়েছি আর এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়নি

পণ্য এই মেশিনটির মূলত কাজ কি এটার আপনার ক্রিমটা এই ক্রিম সেপারেটর মেশিন দ্বারা যখন ক্রিমটা আলাদা করবেন সেই ক্রিমটা যখন এই মেশিনে দিবেন অটোমেটিক এটা দিয়ে মাখন তৈরি হবে অর্থাৎ বাটার তৈরি হবে মানে এক কথায় বলা যায় যে বাটার বানানোর জন্য এই মেশিন দুইটাই খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এই ক্রিম মেশিন মেশিনটি ক্রিমটা আলাদা করার পরে ঘিও তৈরি করা যায় ঘিও তৈরি করা যাবে এবং মাখনও করতে পারবেন বাটারও করতে পারবেন বাহ খুবই চমৎকার এই যে আমি যে বাটার চানার মেশিন বা মিলাস্টি ব্র্যান্ডের যে মেশিন দেখতে পাচ্ছি এটা ক্যাপাসিটি কেমন এটা আপনার পঞ্চাশ লিটার ক্যাপাসিটি

ব্যবসার জন্য এই মেশিনগুলো ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনগুলো ক্রয় করবেন এবং যদি কোনো ভাই দূর দূরান্ত থেকে এই মেশিনগুলো ক্রয় ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে তারা আমাদের কিছু টাকা মাধ্যমে জেলা পর্যায়ে ডেলিভারি নিতে পারে মানে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে জেলা কন্ডিশনের মাধ্যমে সে তারপরে যে সকল ভাই ওই মেশিনটি ক্রয় করতে যান তাদের জন্য খুবই সুন্দর একটি সিস্টেম রয়েছে তারা এইভাবে এই মেশিনগুলো ক্রয় করতে পারেন আজকের মতো এখানে ভিডিও শেষ করছি পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো এতদিন সুস্থ থাকবেন ভালো থাকবেন নিজের খেয়াল রাখবেন আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে দিবেন আসসালামু আলাইকুম